আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। অনার্স ভর্তি পরীক্ষা 2025 প্রসঙ্গে কথা বলছি। OMR শীট পূরণ করার নিয়ম, অর্থাৎ তোমাদের OMR শিটে যদি ভুল হয় তাহলে কিন্তু পরীক্ষা বাতিল হয়ে যাবে এবং তুমি কি কিন্তু ফেল করবে। তো এই OMR শিটটা তুমি কিভাবে পূরণ করবা সেই বিষয়ে আজকে জানাবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ দিয়ে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2024 থেকে 25, অর্থাৎ তোমরা যখন তোমাদের মূল খাতাটা পাবা বা MCQ যে OMR শিটটা পাবা সেখানে কিন্তু এটা লেখা থাকবে প্রথমত জাতীয় বিশ্ববিদ্যালয়, তারপর অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2024 থেকে 25, সেক্ষেত্রে নিচে লেখা থাকবে উত্তরপত্র এবং কি ভর্তি পরীক্ষার রোল নাম্বার দেওয়া থাকবে এখানে, অর্থাৎ শিক্ষার্থী কর্তৃক অবশ্যই গৃহীত, এখানে পূরণ করতে হবে, তোমাকে নিজেই পূরণ করতে হবে। এখন তোমার পরীক্ষার জন্য একটা কিন্তু রোল নাম্বার থাকবে। এই রোল নাম্বার সাধারণত কয়টা ডিজিটের হবে? 1 2 3 4 5 6 7 8, 8টা ডিজিটের হবে। এবং 8টা ডিজিটের যে রোল নাম্বারটা থাকবে এখানে তোমাকে লিখতে হবে, লেখার পরে এটা পূরণ করতে হবে, আস্তে আস্তে পূরণ করতে হবে। এখন এইটা রোল নাম্বার লেখার সময় কিন্তু তোমরা ভুল করা যাবে না। এখন যখন SSC বা HSC পরীক্ষা দিয়েছো তখন কিন্তু রোল নাম্বারও ছিল, রেজিস্ট্রেশন নাম্বার ছিল। যদি রোল নাম্বার দিয়ে খুঁজে না পায় তাহলে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে খুঁজে পেয়েছে তোমাকে। কিন্তু এখানে একটা মাত্রই অপশন দিছে, সেটা হচ্ছে রোল নাম্বার। এই রোল নাম্বার দিয়ে তোমাকে কিন্তু খুঁজে বের করবে। এখন যদি রোল নাম্বার তুমি ভুল করে দিয়ে আসো সেক্ষেত্রে দেখা যাবে তোমার পাস আসবে না, ফেল লেখা আসবে। সেক্ষেত্রে তোমরা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবো। অনেক শিক্ষার্থী দেখা যায় যে ভালো রেজাল্ট করে, অর্থাৎ দেখা যায় যে 80টা MCQ হবে, কিন্তু এই রোল নাম্বার ভুল করার জন্য তার কিন্তু পাস আসবে না, তার কিন্তু ফেল আসবে। সে খুঁজেও পাবে না যে কি জন্য আমি আদৌ ফেল করলাম। তো তারপরে দ্বিতীয় যে অপশন সেটা হচ্ছে সেট কোড লেখা। এখন পরীক্ষার মধ্যে সবার তো সেট কোড এক থাকবে না, অনেকেরই থাকবে ক, অনেকেরই খ, অনেকেরই গ, অনেকেরই গ, এইরকম সেট থাকবে। যদি দুইটা থাকে তাহলে ক আর খ থাকবে। এখন তোমার সাথে যদি আরেকজনের সেট কোডটা না মেলে তাহলে তো তুমি ওই সেট কোডটা তুমি ওইটা দিতে পারবে না। অনেকেরই ক থাকবে, অনেকেরই খ থাকবে, আবার অনেকেরই গ থাকবে। তিনটা যেহেতু অপশন আছে অবশ্যই তিনটার মধ্যে থাকবে। এখন তোমার যে সেটটা আছে প্রশ্নের উপরে দেখবা সেট কোড কত, ওইটা বসাবা, হয় ক না হয় খ না হয় গ, এইটা বসাবা, সঠিক সুন্দরভাবে বসাবা। এখন দেখা গেল যে অনেকেই সেট কোড লেখে না, উপরে লিখতে হবে তারপরে নিচে বসাইতে হবে, এমনটা কিন্তু। আবার এখানে না লিখলেও সমস্যা নাই, তুমি যদি মিশিয়ে দাও ওইটাই হবে।
তো অবশ্যই তোমাকে এটা মিশিয়ে দিতে হবে। সেট কোডটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর হচ্ছে গ্রুপ বা বিভাগ, তুমি কোন গ্রুপের শিক্ষার্থী অবশ্যই সেটা পূরণ করতে হবে। এখন দেখা গেল যে তুমি হচ্ছে আর্টস গ্রুপের শিক্ষার্থী, এখানে দিলা গোল চিহ্নটা দিলা আর্টস গ্রুপ, সেক্ষেত্রে আর্টস গ্রুপের যে প্রশ্ন আর তোমার প্রশ্ন যেটা, এটার সাথে কিন্তু আদৌ মিল থাকবে না। যদি মিল না থাকে তাহলে তোমাকে তোমার এই নির্দিষ্ট গ্রুপ যেটা আছে ওইটাই পূরণ করে দিতে হবে বা বৃত্ত ভরাট করে দিতে হবে। আর এই পাশে লেখা আছে পরীক্ষার্থীর নাম, তোমার নাম লিখতে হবে, প্রথমত বাংলায় তোমার নাম লিখতে হবে, তারপরে ইংরেজিতে তোমার নাম লিখতে হবে। এখন এখানে খুবই ভালোভাবে লিখবা। আর মাতার নাম লিখবা ইংরেজিতে, ইংরেজিতে চেষ্টা করবা যে সুন্দরভাবে স্পেস রাইখা বা ঠিক রাইখা অবশ্যই লিখবা। পিতার নামও ইংরেজিতে লিখতে হবে। এই কয়টা টপিক বা এই কয়টা নিয়ম অনেক শিক্ষার্থী ভালোভাবে সম্পূর্ণ করে না। আবার দেখা গেছে যে এখানে MCQ আছে 100টা, অর্থাৎ 100টা MCQ তোমাকে পূরণ করতে হবে, তার জন্য 100টাই কিন্তু ওই ঘর দেওয়া আছে, কোনটা তুমি মিশাবা, বৃত্ত ভরাট করবা। এখন দেখা গেছে যে একটা শিক্ষার্থী একের অধিক বৃত্ত ভরাট করে একটা প্রশ্নের মধ্যে, তাহলে কিন্তু যদি একের অধিক বৃত্ত ভরাট করো ওইটা কিন্তু তোমার ভুল আসবে। ওই ধরনের সিচুয়েশন বা ওই ধরনের নিয়ম কখনোই করা যাবে না। তো এটা অবশ্যই তোমরা বুঝতে পারছো। তো সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।